আজকে আমি আমার হাঁস মুরগিকে যে ওষুধ দিয়ে আসলে কৃমিনাশক করি সেটা দেখাবো। আমার যে হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন প্যারাভেট, এই ওষুধটা দিয়েই মূলত আমি কৃমিনাশক করি। আপনাদের কাছে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেভাবে কৃমিনাশক করি সেটা করা ঠিক আছে কিনা বা আপনারা কীভাবে করেন সেটা জানার আগ্রহ। কারণ আমার খামারে হাঁস মুরগিগুলো সব ছাড়া থাকে। আমি ওদেরকে ঠিকমতো পানি দিলেও পানি ঠিকমতো একসাথে খায় না। আর একটা ওষুধ যেহেতু 6 ঘণ্টার পরে চেঞ্জ করে দিতে হয়, এর ভিতরে যদি না খায় তাহলে সমস্যা হয়ে যায়। তো এর জন্য আসলে আমি খাবারের সাথে দিই, এরা খাবারটা খুব আগ্রহ সহকারে খায়। এর জন্য আসলে আমি আমার যে ভাত এবং প্রিমিক্স দিয়ে যে খাবারটা আছে সেই খাবারটার সাথে ওষুধটা মিক্স করে দিই। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আপনি যেহেতু ছেড়ে পালেন এদেরকে আসলে কীভাবে মেইনটেন্যান্স করেন, কীভাবে কৃমিনাশক করেন? খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টস হচ্ছে কৃমিনাশক। তাই আসলে এই ভিডিওটি করা। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে আমি যে ভাতের সাথে এখন প্রিমিক্সের সাথে একবারে হচ্ছে এই কৃমিনাশকটা অ্যাড করে দিচ্ছি, এটা কি ঠিক হচ্ছে কিনা? এবং কৃমিনাশক করার ক্ষেত্রে কয়েকটা জিনিস আমি মাথায় রাখি। যেমন আজকে এই বেলাটায় মানে বিকাল বেলায় একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া খুব বেশি এবং হচ্ছে ভাতটাও ঠান্ডা করে নিয়েছি। এই ভাতটা সকালে রান্না করেছিলাম আমি, যেন ঠান্ডা থাকে, ওষুধে যেন কোনোভাবে রিঅ্যাকশন না করে। কৃমিনাশক ওষুধটা সবসময় ঠান্ডা আবহাওয়ায় দিতে হয়, গরমের মধ্যে হলেও ঠান্ডা আবহাওয়ায় দিতে হয়। তাই আমি ঠান্ডা আবহাওয়ায় আর কি কৃমিনাশকটাকে মিক্স করে নিয়ে আমার যত হাঁস মুরগি পাখি রয়েছে সবাইকে খাইয়ে দেই। আর এই আমার যে অল্প খরচের খাবারটা, এটা বানানোর যদি কেউ ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এই খাবারটা তৈরি করতে কিন্তু আমার 10 থেকে 15 টাকা কেজি হিসাবে পড়ে। এটা আমি নিয়মিত খাওয়াতেও পারি। আমার হাঁস মুরগি সুস্থ থাকে, তেমন কোনো অসুখও হয় না। পাশাপাশি হচ্ছে আমার এখানে যে কস্টিংটা, সেই কস্টিং কমে একটা ভালো রেজাল্ট পাই। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আমার এই কোয়েল পাখিগুলো যখন ছিল তখনকার আমি করে রাখছিলাম আসলে এটা রেজাল্টটা দেখার জন্য। আসলে অ্যাকচুয়াল রেজাল্ট না দেখে তো আপনাদেরকে একটা ভিডিও দিলে আসলে খারাপ লাগে। তো এর জন্য আসলে এই হাঁস মুরগিগুলোকে যখন আমি দিয়েছি ওরা খেয়েছে, খাওয়ার পরে ওদের রেজাল্টটা বলতে গেলে কি আমি মানে এদের ওই কৃমি নিয়ে যে প্রবলেমগুলো সেগুলো আর দেখিনি। তবে হ্যাঁ, অনেকে আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা একটু কমেন্ট করে জানাতে পারেন যে আসলে আমি যেভাবে করতেছি এটা আসলে ঠিক হচ্ছে কিনা। আর ওষুধটার দাম যেহেতু কম, চাইলে আমি 3 মাস পর পর বা 2 মাস পর পর বা 1 মাস পর পরও আমি চাইলে এটাকে খাওয়াতে পারবো। কিন্তু আসলে 3 মাস পর পরই কৃমিনাশকটা খাওয়ানোর নিয়ম। আমি আসলে খাবারের সাথে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত স্বাচ্ছন্দ্যের সাথে এরা খাচ্ছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পানির সাথে দিয়ে যেভাবে প্রপার নিয়মে আসলে কৃমিনাশক করতে হয় সেভাবে করার। আমার যেহেতু অপশন নাই, কারণ হচ্ছে আমি যে আমার যে হাঁস মুরগি আছে এদেরকে কখনোই মানে খামারের মধ্যে খেতে দেই না। এবং আমার খামারের মধ্যে একটা আলাদা পানির সোর্স থাকার কারণে আসলে ওখান থেকে ওরা পানি খায়, কখন কোন জায়গা থেকে পানি খায় আমি পানির জায়গা বেশ কয়েক জায়গায় দিয়ে রাখি। তো আসলে এর জন্য পানি যেহেতু অন্যান্য আমি ভিটামিন মিনারেলসও খাবারের সাথেই দিই, এই জন্য আসলে পানির ব্যাপারটা খুব একটা বেশি মেনটেন করা হয় না এবং ওদেরকে আসলে ওইভাবে পানি নিয়ে আমার অত সময় নষ্ট হয় না। খামারটাকে খুব ইজি করার চেষ্টা করেছি। এর জন্য আসলে আমি ওই মানে কৃমিনাশকটাও এদের খাবারের সাথেই অ্যাড করে দেওয়ার চেষ্টা করি। আর শুধু যে এই কৃমিনাশক আছে এরকম ব্যাপারটা না, আরও অনেক ধরনের কৃমিনাশক রয়েছে কিংবা অভিজ্ঞ ডাক্তার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা করতে পারেন। তবে আমার এই খামারে কৃমিনাশক দেওয়ার পদ্ধতিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল হয়ে থাকলে সেটাও জানাবেন। যদি আপনাদের কাছে কোনো সঠিক পরামর্শ থাকে সেটাও দিবেন ইনশাল্লাহ। আমি যেন আরও ভালোভাবে আপনাদেরকে এই খামার ব্যবস্থাপনা দেখাতে পারি সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, Jubo Agro-র পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।